পুণ্যার্থীদের সুবিধা এবং ঐতিহ্যমণ্ডিত পুকুরের রক্ষণাবেক্ষণের জন্য কামারপুকুরে রামকৃষ্ণ মিশনের হাতে একটি যন্ত্রচালিত বোট এবং 20,000 লিটারের ওয়াটার ফিল্টার তুলে দিল গঙ্গা মিশন। রামকৃষ্ণ মিশনের মহারাজ ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গা মিশনের রাষ্ট্রীয় অধ্যক্ষ প্রহ্লাদ রায় গোয়েঙ্কা। এই মঙ্গল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার হুগলির কামারপুকুরে। অনুষ্ঠানের শুরুতে স্বস্তি মন্ত্র উচ্চারণ করে এই কর্মকাণ্ডের উদ্দেশ্য ব্যাখ্যা করেন রামকৃষ্ণ মিশনের মহারাজ।
রামকৃষ্ণ মিশন আজকে খুবই আনন্দিত, তার কারণ গঙ্গা মিশনের পক্ষ থেকে আজকে আমাদের এই যে পরম পবিত্র হালদার পুকুর, যার সাথে শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবীর অত্যন্ত জড়িত সম্পৃক্ত সম্বন্ধ আছে, সেই পুকুরের জল পরিষ্কারের জন্যে এবং মাছের খাবার বিতরণ করার জন্যে গঙ্গা মিশনের পক্ষ থেকে আজকে আমরা দুটি সুন্দর উপহার পেয়েছি। প্রথমটি হলো এই ওয়াটার পিউরিফাই সিস্টেম, আর দ্বিতীয়টি হলো মাছের খাবার প্রদানকারী বোট। আর সেই রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই Ganga মিশনের যিনি সম্পাদক, national secretary Shri Prahlad Rai গোয়েঙ্কাজিকে।
National secretary, national secretary Prahlad Rai Goenka.
এই কামারপুকুরেই রয়েছে সারদা মায়ের স্মৃতি বিজড়িত হালদার পুকুর। হালদার পুকুর পরিষ্কার রাখা এবং মাছের প্রয়োজনীয় খাবার দেওয়ার সুবিধার্থে যন্ত্রচালিত বোটটি রামকৃষ্ণ মিশনের হাতে হস্তান্তর করেন গঙ্গা মিশনের অধ্যক্ষ প্রহ্লাদ রায় গোয়েঙ্কা। প্রহ্লাদ রায় গোয়েঙ্কা তার সংক্ষিপ্ত বক্তব্যে জল এবং জীবনের অঙ্গাঙ্গিক গুরুত্বের কথা তুলে ধরেন।
গঙ্গা মিশনে আমাদের মুখ্য উদ্দেশ্য আছে, আমাদের যে এয়ার আছে, আকাশ আছে, ওটা শুদ্ধ হোক, আমার যে ধরতি আছে ওটা শুদ্ধ হোক, আর আমার যে জল আছে, আর ওখানে যারা বাসাবাস করে, যেভাবে স্কাই মধ্যে আমাদের পাখিরা করে, আমাদের ধরতির মধ্যে আমার মানুষ আছে, জীব আছে, পশু পক্ষী আছে, গাছগুলো আছে, আর আমার যে জলের মধ্যে যে মাছগুলো বাস করে তাদের পরিবেশ শুদ্ধ হোক। তা ওটা যে গঙ্গা ক্ষেত্রে ওদের উৎপত্তি হয়েছে ভাগ্যে, ওকে ওরা ভোগ করতে পারে। তার প্রয়োগে বিশেষ করে যে আমাদের তীর্থস্থান আছে, ওখানে আমরা দেখেছি প্রত্যেক জায়গায় পুরানো তীর্থ গেলে আপনার একটা পুকুর পাবে, নদী পাবে, কিন্তু ওকে আমরা বাজেভাবে একটু খুব নষ্ট করে দিয়েছি। ওখানে আর মানুষ স্নান করতে পারে না, ওখানে আচমন করতে পারে না, তর্পণ করতে পারে না। এটা আমাদের জন্য দুঃখের ব্যাপার আছে। আমরা ধর্মের প্রতি ভারতে তো উন্মাদ আছে, কিন্তু আমরা যে আমাদের আত্মা আছে ওকে আমরা পরিষ্কার করতে পারছি না। ওই উদ্দেশ্যে একটা প্রথমবার আমরা গঙ্গা মিশন থেকে একটা অভিনব প্রয়োগ করেছি। এখানে আমরা কিছুদিন আগে মাছ দিয়েছিলাম 20,000 পুকুরের মধ্যে, যেখানে রামকৃষ্ণ পরমহংস নিজে স্নান করতো, মা স্নান করতো। এটা মান্যতা আছে যে রামকৃষ্ণ পরমহংস জল থেকেই গঙ্গা হয়ে বেরিয়েছে, এটা भी গঙ্গাই আছে।
উল্লেখ্য, ভারতবর্ষের জীবনরেখা গঙ্গার গতিধারা অবিরল এবং নির্মল রাখার জন্যই সারা বছরই কাজ করে চলেছে গঙ্গা মিশন। পাশাপাশি অন্যান্য জলাশয়গুলিতেও জীব বৈচিত্র্য এবং স্বচ্ছ জলধারা চালু রাখতে সক্রিয় গঙ্গা মিশন। রবিবার এই উদ্যোগে গঙ্গা মিশনের মুকুটে একটি নতুন পালক। Bureau report, Onkar Bangla.